সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলেই ভালো আছো এবং তোমাদের বাসার সবাইকে নিয়ে এই করোনার দুর্যোগকালীন সময়ে সকলেই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো নন্দনপুর স্কুল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আমি তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ক্লাসে পাঠ্য বিষয় হচ্ছে যে পঞ্চম অধ্যায়ের স্নায়ুতন্ত্র সম্পর্কে আমি তোমাদের কিছু আলোচনা করব। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে তোমরা খাতায় লিখে রাখবে, ঠিক আছে? তো স্নায়ুতন্ত্র মূলত কি জিনিস এইটা আমরা আগে জানব। স্নায়ুতন্ত্র হচ্ছে যে দেহের সূক্ষ্মাতি সূক্ষ্ম যে সমস্ত দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আমাদের কি আছে, ছড়িয়ে আছে। এই ছড়িয়ে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম যে নালীটা, এটা আমাদের ব্রেনের মধ্যে, মানে ব্রেনে এটা সংযোজিত করা আছে। এটা আমরা কি করব, আমরা যে কোনো বিষয়কে, যে কোনো জিনিসকে আমরা সেই স্নায়ুর মাধ্যমে সেই জিনিসগুলো জানতে পারবো। স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে ক্রোধ, তারপরে হাসি, কান্না, এগুলো সবগুলোই কিন্তু স্নায়ুর মাধ্যমে তাড়িত হয়। অর্থাৎ স্নায়ুই কিন্তু সেগুলো কি করে, আমাদের উদ্দীপনা সৃষ্টি করে। এই স্নায়ুটা আমাদের একটা এমন একটি জিনিস যেটা আমাদের কি করে, আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে আছে। তো তোমরা ষষ্ঠ শ্রেণীতে জেনেছো, কি জানছো যে শ্রেণীবিন্যাস থেকে এককোষী ও বহুকোষী জীবের বৈশিষ্ট্য জেনেছো। অর্থাৎ হলো শ্রেণীবিন্যাস তোমরা জেনেছো যে এককোষী এবং বহুকোষী জীব কোনগুলো, যে এককোষী যাদের যেমন অ্যামিবা একটি হচ্ছে যে এককোষী জীব, অ্যামিবা হচ্ছে কি এককোষী জীব। তো এইরকম বহুকোষী জীব আছে। তো মানুষ আমরা যারা আছি বা অন্যান্য উন্নত শ্রেণীর যে সমস্ত প্রাণী আছি, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে যে তারা কি অনেকগুলো কোষের সমন্বয়ে, অনেকগুলো টিস্যুর সমন্বয়ে তারা কিন্তু গঠিত হয়েছে। তো এই টিস্যুগুলোর মধ্যেই তাদের কিন্তু অবস্থা। বহুকোষী জীবের দেহে টিস্যু, অঙ্গ ও তন্ত্র ইত্যাদি ভিন্ন ভিন্ন গঠন পরিলক্ষিত হয়। তাদের গঠনটা কিন্তু আলাদা আলাদা। যে গঠনগুলো আমরা সাধারণত দেখতে পাবো আলাদা প্রকৃতি। তো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে রয়েছে অগণিত কোষের বিচিত্র কর্মকাণ্ড। অর্থাৎ হলো এই কোষগুলোর মধ্যে কি আছে, বিচিত্র রকমের সব কর্মকাণ্ডগুলো অবস্থান করতেছে। আমি একটা কোষের অংশ দেখালাম তোমাদের, এগুলো কিন্তু একটা করে কোষ, মানে একটার সঙ্গে আরেকটা কিন্তু সংযোগ করা আছে। তো এই কোষগুলো সাধারণত কি করা আছে যে এর মধ্যেই কিন্তু এই স্নায়ুগুলো অবস্থান করতেছে। অগণিত বলছে যে কোষের বিচিত্র কর্মকাণ্ড, কিন্তু এই কর্মকাণ্ডের সাথে যোগসূত্র রচনা করে পরিবেশের সাথে সম্পর্ক রাখার জন্য জীবদেহে দ্রুত যোগাযোগ রক্ষা করা প্রয়োজন আছে। অর্থাৎ হলো এই কোষগুলো আমার আজকে শরীরটা কেমন যাবে, আমার শরীরটা কেমন লাগতেছে, আমার পায়ের নিচে কি হচ্ছে, আমার হাতে কি হচ্ছে, এগুলো তো সবসময় আমি চোখ দ্বারা দেখি না, কিন্তু সেগুলো কি করি, অনুভব করি। এই অনুভবগুলো কি দ্বারা হচ্ছে, এই স্নায়ুর মাধ্যমে কিন্তু সেগুলা আমরা বুঝতে পারতেছি। বুঝতেছো তোমরা? বুঝতে পারছো এগুলো? তা আসলে এই স্নায়ুটা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ছড়িয়ে আছে। তো স্নায়ু একটা বলছে যে এরা নিউরন বা স্নায়ু কোষ দ্বারা নামে পরিচিত। অর্থাৎ এখানে নিউরন স্নায়ুতন্ত্রের দীর্ঘতম একটি কোষ। স্নায়ুতন্ত্রটা হচ্ছে কি মানবদেহে দীর্ঘতম একটি কোষ। নিউরন দুটি অংশ নিয়ে গঠিত। নিউরনে দুইটা অংশ আছে, কোষদেহ আর প্রধান অংশ। বলছে যে কোষদেহ, নিউরনের প্রধান অংশ কোষদেহ বিভিন্ন আকৃতির হয়।
তো এখানে আমি এটা অলরেডি কিন্তু সময় স্বল্পতার কারণে আমি আগেই কিন্তু চিত্রটা আর্ট করছি, তোমরা একটু চোখ বোলাও যে এখানে কিন্তু দেওয়া আছে যে একটা পূর্ণাঙ্গ একটা নিউরনের চিত্র বা মডেল বলা যায়। তো এখানে বলছে ডেনড্রাইট, অর্থাৎ হলো এই যে উপরের যে অংশটি এটি হচ্ছে কি একটা ডেনড্রাইট, তারপরে এটা হচ্ছে ডেনড্রাইট, তারপরে হচ্ছে প্লাজমা মেমব্রেন। দেখো কোষে অর্থাৎ হলো নিউক্লিয়াসকে ঘিরে যে একটা পর্দা বা বেষ্টনী একটা সৃষ্টি করেছে, এটাকে বলবো আমরা কি প্লাজমা মেমব্রেন। তারপরে হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ হলো এই যে ভিতরে যেটা একটা দেখা যাচ্ছে এটার নাম কি নিউক্লিয়াস। তারপরে হচ্ছে যে অর্থাৎ এইটা অর্থাৎ কোষ দেহটার নিচে যেটা অবস্থান করতেছে এটাকে বলা হয় সাইটোপ্লাজম, অর্থাৎ হলো কোষের একটা আবরণী। এই সাইটোপ্লাজম অর্থাৎ হলো কোষের একটা আবরণী, এটা কোষের একটা কি আবরণ অর্থাৎ ঢাকনা। তারপরে এই যে যে ফাঁকা একটা স্থান, এই ফাঁকা স্থানটাকে বলছে র্যানভিয়ারের পর্ব। তারপরে হচ্ছে কি মাইলিন শীথ। তারপরে এই পুরোটা অংশের নাম হচ্ছে কি কোষদেহ। বুঝতে পারছো তোমরা? তো এখানে দুটি অংশ নিয়ে গঠিত, যথা কোষদেহ নিউরনের প্রধান অংশ। কোষদেহ বিভিন্ন আকৃতির হয়, এই কোষদেহটা বিভিন্ন আকৃতির হয়। কোষদেহ এবং হচ্ছে প্রলম্বিত অংশ। কোষদেহ আমি এটা মিশিয়ে দিচ্ছি, দুইটি অংশ, দুইটা অংশ, কোষদেহ, দুই নম্বরে হচ্ছে প্রলম্বিত অংশ, প্রলম্বিত প্রলম্বিত অংশ, এই দুইটা অংশ।
তো কোষ দেহ আমরা যেটা আলোচনা করবো এখন সেটা হচ্ছে কি কোষ দেহ। আসলে এখানে কোষ দেহটা অন্তত আমি এইটা মিশিয়ে দিলাম। তাহলে আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কোষ দেহটা কি। কোষ দেহ নিউরনের প্রধান অংশ, অর্থাৎ হলো এই যে কোষটা, এটা পুরোটাই একটা কি নিউক্লিয়াসের চিত্র, নিউরনের চিত্র। তো এখানে এই কোষ দেহটা বলছে যে নিউরনের একটা প্রধান অংশ, প্রধান অংশ। কোষ দেহ বিভিন্ন আকৃতির হয়, যেমন হচ্ছে গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার। তাহলে কি কি হয়? এক নম্বরে গোলাকার, দুই হচ্ছে ডিম্বাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার, নক্ষত্রাকার। তাহলে এখানে বলেছে গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার। এই নিউরনকে, নিউরনের প্রধান দুইটি অংশ, একটা হলো কোষ দেহ এবং আরেকটা হচ্ছে প্রলম্বিত অংশ, প্রলম্বিত অংশ। এখন প্রধান যে অংশটা, নিউরনের প্রধান অংশ হচ্ছে কি কোষ দেহ। এই কোষ দেহটার কয়টা ভাগ আছে? দুইটা ভাগ আছে। একটা হচ্ছে গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার। কোষ দেহ, কোষ আবরণী। কোষ দেহটার মধ্যে কি আছে? কোষ আবরণী আছে। সাইটোপ্লাজম নিউক্লিয়াস দ্বারা গঠিত। অর্থাৎ হলো দেখা যাচ্ছে যে এটার মধ্যে পুরোটা একটা কোষ, আমি এখানে দেখাইছিলাম, এটা পুরোটা একটা কোষ। এই কোষের মধ্যে দেখা যাচ্ছে যে একটা আবরণী, নিউক্লিয়াসের একটা আবরণী, কোষের আবরণী সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দ্বারা গঠিত। আবরণটা কি আছে? সাইটোপ্লাজম আর কি নিউক্লিয়াস দ্বারা গঠিত।
এই নক্ষত্রা মানে এই ক্ষেত্রে হচ্ছে আমি একটু মার্কসটা পড়ে নিচ্ছি, কারণ আমার
18 মিনিট, 18 মিনিট হয়েছে।
12।
হ্যাঁ, একটা ঘড়ি আছে।
তো বলছে দেখো এখানে কোষ আবরণী সাইটোপ্লাজম নিউক্লিয়াস দ্বারা গঠিত। কোষ আবরণী বলছে যে এখানে একটা কোষ, এই কোষের একটা কি আবরণ, অর্থাৎ হলো ঢাকনা যাকে বলবো আমরা, সেটা হচ্ছে কি এটা সাইটোপ্লাজম অর্থাৎ কোষের ঢাকনা। তো এখানে নিউক্লিয়াসের একটা ঢাকনা। তো এই জিনিসগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। তাহলে এখানে বলেছে প্রলম্বিত অংশ। আমরা এখন যে বিষয়টা জানবো সেটা হচ্ছে প্রলম্বিত অংশ, 2 নাম্বার যেটা প্রলম্বিত। এখানে এটা শেষ, আমাদের আলোচনা এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা এই অংশটা আলোচনা করব। প্রলম্বিত অংশটা হচ্ছে যে কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখকে প্রলম্বিত অংশ বলা হয়। কোষদেহ থেকে উৎপন্ন যে সমস্ত শাখা প্রশাখা আছে এগুলাকে কি বলা হয়েছে? প্রলম্বিত অংশ বলা হয়েছে। এর আবার হচ্ছে যে দুইটা অংশ, এই প্রলম্বিত কয়টা অংশ আছে? দুইটা আছে, অ্যাক্সন আছে এবং ডেন্ড্রন আছে। অ্যাক্সন এবং হচ্ছে কি ডেন্ড্রন। আমি লিখে দিচ্ছি। দুই হচ্ছে ডেন্ড্রন, অ্যাক্সন এবং ডেন্ড্রন। তারপরে অ্যাক্সন আমরা জানবো এখন, এই অংশটা আমরা এখন জানবো, অ্যাক্সন সম্পর্কে এখন জানবো। অ্যাক্সনটা কি? তো কোষদেহ থেকে উৎপন্ন লম্বা সুতার মতো অংশকে অ্যাক্সন বলা হয়। কোষদেহ থেকে লম্বা সুতার মতো, অর্থাৎ হলো একটা কোষ যখন এই কোষের ভিতর যে আবরণ আছে, অর্থাৎ কোষের যে আবরণ আছে, এই আবরণের ভিতর যে একটা লম্বা সুতার মতো অংশ, এটাকে বলা হয়েছে কি? লম্বা সুতার মতো অংশকে বলা হয়েছে অ্যাক্সন। অ্যাক্সনের যে প্রান্তে কোষদেহ থাকে তাকে বিপরীত প্রান্ত থেকে শাখা বের করা হয়, অর্থাৎ তার বিপরীত প্রান্তে কি হয়, একটা শাখা বের হয়। সাধারণত একটি নিউরনের একটি মাত্র অ্যাক্সন থাকে। একটা নিউরনের কয়টা থাকে? একটি মাত্র অ্যাক্সন থাকে। তারপরে আমরা জানবো এখন ডেন্ড্রন সম্পর্কে। এই যে 2 নম্বর যেটা, এটা কি? ডেন্ড্রন। এই ডেন্ড্রন সম্পর্কে আমরা এখন আলোচনা করব। এটা শেষ। এখন আমরা এইটা সম্পর্কে জানবো, ডেন্ড্রনটা কি। কোষদেহ চারিদিক থেকে উৎপন্ন শাখাগুলোকে ডেন্ড্রন বলা হয়। কোষদেহ থেকে উৎপন্ন এরকম প্রত্যেকটা কোষ একটার সঙ্গে আর একটা জড়িত আছে। তো বলছে যে এখানে কোষদেহ চারিদিক থেকে উৎপন্ন শাখাগুলোকে ডেন্ড্রন বলা হয়। এগুলো বেশি লম্বা হয় না, অর্থাৎ হলো এর পরিধিটা অত্যন্ত কম। তো পরিধিটা কম, লম্বা হয় বা ডেন্ড্রন থেকে শ্রেষ্ঠ শাখাগুলোকে ডেন্ড্রাইট বলে। শ্রেষ্ঠ শাখাগুলোকে তাহলে আমি এই যে এতক্ষণ তোমাদের মাঝে যে বিষয়টা, যে টপিকসটা আলোচনা করলাম, অর্থাৎ নিউরনের গঠনতন্ত্র সম্পর্কে এবং নিউরন কাকে বলে, এইটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আশা করি আগামী ক্লাসে এই পাঠের আমরা অন্য মস্তিষ্ক সম্পর্কে আলোচনা করব। সেই নাগাদ তোমরা সকলে ভালো থাকো এবং সুন্দর থাকো এবং এই করোনার দুর্যোগকালীন সময় তোমরা ঘরের ভিতরেই থাকবা এবং লেখাপড়া নিয়মিতভাবে চালিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।